আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। দর্শক, বর্তমানে কিন্তু আলু পেঁয়াজের আমদানিটা প্রচুর প্রচুর পরিমাণের। তা বর্তমান বাজারে কোনটার কত দাম যাচ্ছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে আলু পেঁয়াজের প্রচুর আমদানি। এই যে একটু দেখাই, এই যে এখানেও কিন্তু আলু আছে, এই যে দেখতে পাচ্ছেন আলু এসেছে। তা প্রচুর আমদানি আছে বাজারে। তা আজকের বাজারটা কেমন যাচ্ছে সেটা কিন্তু আহ জানিয়ে দেব, আমাদের সাথেই থাকবেন। আমরা বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এইগুলো হচ্ছে নতুন আলু। তা নতুন আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, জান কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি,
বেচা কিনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
জি জি।
তা এই যে পুরাতন আলু তো আছে, কোনটা বেশি খাচ্ছে এখন?
পুরাতন খাচ্ছে না ভাই, নতুন।
পুরাতন খাচ্ছে না, এখন নতুন আলুই বেশি খাচ্ছে।
না ভাই। জি জি জি।
এই যে যে আলুটা দেখতে পাচ্ছি এটা তো নতুন,
এটা নতুন। জি ভাই।
এটার দাম কত যাচ্ছে আজকের বাজারে?
এটা আপনার বাইশ টাকা থেকে তেইশ টাকা বাজার।
বাইশ টাকা থেকে তেইশ টাকা বাজার যাচ্ছে।
জি জি জি।
বাইশ থেকে তেইশ টাকা বর্তমান বাজার যাচ্ছে এই আলুটা বর্তমান বাজারে।
জি জি জি।
তা নতুন আলু কেমন আমদানি?
আল্লাহর রহমত ভালোই আমদানি, আমদানি আছে।
প্রচুর আমদানি আছে, প্রচুর আমদানি আছে নতুন আলুর।
জি
তাহলে বেশিরভাগ খাচ্ছে হচ্ছে নতুন আলু, নতুন আলুই বেশি খাচ্ছে।
নতুন। জি জি জি।
আর লাল যেটা আছে ওটার দাম কেমন যাচ্ছে?
লালটা একটু দাম বেশি, ছাব্বিশ টাকা এরকম।
ছাব্বিশ টাকার মতো, ছাব্বিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি নতুন আলুর বাজারে।
এই যে আমার গৃহস্থ ভাইকে দেখাই দিয়েন, সব গৃহস্থরা।
আর এই নতুন পেঁয়াজেও কিন্তু আছে। এই যে নতুন পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর নতুন পেঁয়াজের আমদানি, প্রচুর নতুন পেঁয়াজের আমদানি।
জাকির ভাই
তাই এদিক দিয়ে দেখুন, এদিক দিয়ে ওই যে নতুন পেঁয়াজ, প্রচুর নতুন পেঁয়াজ আছে।
নামাইতেছি বালা, আপনার এই এই সামনে চৌধুরী লেখা, পরে আপনার আমগো গাড়ি নিয়ে আপনার
তাই এখনো কিন্তু নামতেছে। একটু আপনাদের দেখাই, এই যে নতুন পেঁয়াজ, সবই কিন্তু এই যে নতুন পেঁয়াজ।
আমি তো আর বুঝতে পারি না, পরে ওখান দেখি যে শুধু চার বস্তা, আপনি ধরা দিচ্ছেন ঠিকই আছে।
তাই এদিক দিয়েও কিন্তু এই যে আদাও আছে, তারপরে আবার নতুন পেঁয়াজ কিন্তু আসতেছে, নামাচ্ছে।
মানে হ্যাঁ শালাই আছে প্রায় চার বস্তা হচ্ছে না নামাই।
তাই এখন আমরা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে আর কেমন দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই যে এগুলা কিন্তু ঈশ্বরদীর পেঁয়াজ, এগুলো হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ।
আর টেনশন করেন না, বাজার ঠান্ডা হয়েছে আবার গরম হয়ে যাবে।
ঈশ্বরদীর পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো।
এই আপনি এই যে এই মালটা লয়ে যান, আমার গৃহস্থ ভাইকে আগে দেন।
তা এদিকে আমরা কথা বলবো এখন বিক্রেতা ভাইয়ের কাছে। আর এদিকে কিন্তু এই যে গৃহস্থরাও এসেছে, গৃহস্থ ভাইয়েরা।
এই যে আলামিন।
তা আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছিলেন?
ঈশ্বরদী থেকে ভাইয়া।
ঈশ্বরদী থেকে।
জি ভাই,
তা কেমন কি ওইখানে কেমন পেঁয়াজ হয়েছে?
ওখানে খুব সুন্দর, আমার ক্ষেতের মাল নিয়ে আইছি।
এটা হচ্ছে আপনার ক্ষেতের মাল।
জি, এটা খুব ভালো।
এই যে এইগুলা হচ্ছে সবই আপনার ক্ষেতের না?
হ্যাঁ, ক্ষেতের।
এগুলো হচ্ছে সব ক্ষেতের। তা ভালোই তো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
এক বিঘায় কত খরচ পড়েছে সেটা কি জানেন?
এক বিঘায় তো খরচ মেলাই পড়েছে।
মেলা মেলা পড়েছে। কত পড়েছে?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ না? এক লাখ চল্লিশের মতো। আর এই যে এদিকে মুরব্বি যারা আছে তাদের সাথে একটু কথা বলি, তারা কোথা থেকে আসছে?
জি হ্যাঁ, কথা কন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা হচ্ছি বাঘা চরে থেকে। বাঘা বাঘা চর থেকে।
বাগা, রাজশাহী বাঘাচর থেকে। তা কেমন ওইদিকে কেমন উৎপাদন হয়েছে?
পেঁয়াজের উৎপাদন খুব একটা ভালো হয়নি, পিস খুব বৃষ্টিতে মায়ের হয়েছে, কিছু যাই হয়েছে ভালোই আছে, কিন্তু দাম পাচ্ছি না আমরা, খুব দাম কম, খুব দাম, খুব লস,
জি জি জি, কম দাম পাচ্ছেন, কম দাম। একটু এর চেয়ে একটু ভালো যদি পাইতেন তাহলে আপনাদের একটু ভালো হতো, তাই তো?
ভালো হয়, খুবই লস হচ্ছে আমাদের।
ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই।
ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ না হলেও চলবে। আর এই কাকা কোথা থেকে আসছিলেন?
ওই তো বাগান বাগা একসাথে আসছি।
বাঘা থেকে, একসাথেই না? ধন্যবাদ আপনাকে। তা আমরা এখন কথা বলবো আহ বিক্রেতা ভাইয়ের সাথে। এদিকে কিন্তু আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি বর্তমানে পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণে। দর্শক, এই সেই নতুন পেঁয়াজ। এখন আমরা সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি অনেকটাই আজকে কম।
জি জি জি, বেচা কেনাটা একটু একটু কম, কম
হ্যাঁ, অনেকটাই কম। হ্যাঁ, কমের কারণে মালের দামটা আজকে অনেকটাই কম।
কমের কারণে মালের দামটা কমে গিয়েছে হঠাৎ করেই।
জি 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 জি।
তা আপনার কাছে কোন কোন জায়গা থেকে মাল আসতেছে?
আমার কাছে বিভিন্ন জায়গায়, কুষ্টিয়াতে আসছে, মেহেরপুরতে, এরপরে রাজশাহী বাগাতে, পাবনা ঈশ্বরদী, পাবনাতে, ফরিদপুরতে, মানে অনেক জেলার রিপে যাইছে।
জি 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 সব জায়গায়, সব জায়গায় পেঁয়াজ আপনার কাছে আসতেছে, সব জায়গায় পেঁয়াজ আসতেছে।
হ্যাঁ, আসতেছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে যে লটটা, এখানে যে লটটা আছে, এই লটটা কোথা থেকে আসছে?
এরা রাজশাহী বাগার চরের পেস।
এই যে এটা হচ্ছে রাজশাহী বাঘারচরের পেঁয়াজ।
জি।
আর হচ্ছে আপনার এই যে এই বস্তা, বস্তায় ভরা
বস্তাইল পাবনা ঈশ্বরদীর পেস।
পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ।
জি।
এখন ইন্ডিয়ান আদা কেমন আসতেছে?
আদা আসতেছে প্রচুর, আদা সত্তর আটষট্টি টাকা কেজি।
সত্তর থেকে আটষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি।
বর্তমান বাজারে সত্তর থেকে আটষট্টি টাকা কেজি। আর এই বাঘার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এই লট কাটা লাগা, এই লট বেচা লাগছি চল্লিশ টাকা কেজি। কাটা করে বাইরে ফালা, চল্লিশ টাকা কেজি বেচছি।
এটা কত করে? চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি কিন্তু বিক্রি হয়ে গেল এই যে এটা।
না না, মাল নামবো। হ্যাঁ, কাটা করে বাইরে খামাল দে। আর নিচে কেনা ওই যে ওই লোক নিচে।
আর নিচে হচ্ছে এই যে এই লোকটা, এই যে এই ভাই কিন্তু নিয়েছে। ভাই কোথা থেকে আসছিলেন?
রাজেন্দ্রপুর বাজারতে, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের সামনে।
কোন বাজার? রাজেন্দ্রপুর বাজার থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা চল্লিশ টাকা কেজি নিয়েছেন, চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে কত করে বিক্রি হলো। আর আমরা এখন ভাইয়ের কাছে জানবো, ভাই চল্লিশ টাকা তো বিক্রি করেছেন, সে তো খুশি।
হ্যাঁ, চল্লিশ টাকা করে এই লট বেচা হয়ে গেছে।
আর এই যে এই লটটা কোথা থেকে আসছে,
এগুলিও ঈশ্বরদী বাঘার চরের পেস,
এটা কত করে যাচ্ছে?
এগুলি চল্লিশ একচল্লিশ এইরকমই বাজার।
এটা চল্লিশ একচল্লিশ করে। আর এই যে এই পেঁয়াজটা,
জি, এইটা হলো কি আপনাকে ফরিদপুর সোনাপুর সাইডের পেস।
এটা এটা কত করে যাচ্ছে?
এরা গেছে কালকেও তেতাল্লিশ চুয়াল্লিশ বেচছে, আজকে চল্লিশ টাকা কেজি।
আজকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি জি, অনেকটাই কমছে।
তার দাম কমে গিয়েছে। এই এই লটটা কত করে যাচ্ছে?
এরা একচল্লিশ বেচা হইতাইছে, চল্লিশ, এরা ফরিদপুরে।
একচল্লিশ। এটা কোন জায়গার? এটা ফরিদপুরের পেঁয়াজ। তারপর আমরা দেখতে পাচ্ছি ওই যে এই ঈশ্বরদীর পেঁয়াজ, এটা তো ভালো মানের পেঁয়াজ না?
জি,
এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এই পেঁয়াজের দাম গতকালকেও সকালবেলা পাঁচচল্লিশ ছয়চল্লিশ বিকছে, আজকে তেতাল্লিশ টাকা কেজি কিনে বেচা হইতাইছে।
পাঁচচল্লিশ ছেচল্লিশ। আজকে তেতাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, এরপরেও কিনা বেচা নাই, এরকম বেচা কিনি কম হইলে গৃহস্থ আবার উঠান বাদ দিব।
জি জি, আবার উঠানো বাদ দিয়ে দিবে।
হ্যাঁ, আবার বাজার বাইরে যাব।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি আসতেছে?
ইন্ডিয়ান পেঁয়াজ কিছুটা আসতাইছে, বন্ধ হয় নাই, এখন আসতাইছে।
জি জি, সেরকম তো আপনার ই নেই।
না না, ইন্ডিয়ান পেঁয়াজ সরকারে বন্ধ করে নাই, কিন্তু আমাদের ব্যবসায় তিন ফুটারটাই কিছু কিছু করে আনতাইছে।
প্রতি প্রতি সপ্তাহে তো শুক্রবারে বন্ধ থাকে, শুক্রবারে বন্ধ থাকে।
আর শুক্রবারে বন্ধ থাকে। জি
জি জি, তাহলে এখন বর্তমান যে দাম আছে এই দামে তারা
না, গৃহস্থ আপনার যে প্রতি বিঘা সত্তর আশি ষাট কেড়ে এক লাখ খরচ হয়েছে, এক্ষেত্রে মনে করেন যে গৃহস্থ তিন ভাগের দুই ভাগ টাকা পাইতাইছে না, মানে প্রতিটা গৃহস্থেরই লস।
জি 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 জি, প্রতিটা গৃহস্থই লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনো গৃহস্থ বলতে পারবো না যে আমার লাভ হয়েছে।
জি জি জি, তাহলে আর একটু দাম যদি বেশি থাকতো তাহলে গৃহস্থরা একটু বাঁচত।
হুম, পেঁয়াজটা যদি পঞ্চাশ পঞ্চান্ন ষাটের ভিতরে থাকতো হয়তো গৃহস্থর পুঁজিটা উঠতো।
জি জি, একটু একটু উঠে যেত।
জি জি,
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন।
আর এইভাবে দাম কমলে গৃহস্থ কিন্তু সামনে বার পেঁয়াজ লাগাইবো না।
জি জি, পেঁয়াজ লাগাবে না।
না না, লাগাইতো না, কারণ এলসি পেঁয়াজটা দুই তিন মাসের জন্য বন্ধ রাখার খুব জরুরি ছিল।
জি জি জি
আর গৃহস্থ লস হইলে কয়বার লাগাইবো পেঁয়াজ, এইবার লাগাইবো, সামনে বার লাগাইতো না, ওরা অন্য ফসল লাগাই দিব।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
এরপরে এই যে আমাদের গৃহস্থ আছে বাগার চরের মালিক ভাই, কথা কন।
তা এই যে এই গৃহস্থরা কিন্তু, তা এই যে আপনাদের তো লস হচ্ছে, যেভাবে লস হচ্ছে এইভাবে যদি লস হয় সামনের বার কি লাগাবেন?
হ্যাঁ, সালাম আলাইকুম। হ্যাঁ, লাগাবো, টাকা পাবো কোথায়? টাকা পাবো না তো, সবই লস হচ্ছে এবার।
সবই লস হয়ে যাচ্ছে, তাহলে লাগা তখন আর লাগাবেন না।
হ্যাঁ, লাগাবো না, আর লাগাবো না।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।